তোমার নাম?
আমার নাম সৌমদীপ দাস, আমি রিষড়ায় থাকি, হুগলি ডিস্ট্রিক্টে।
এই work from home জবের সাথে কতদিন ধরে যুক্ত?
আমি work from home জবের সাথে 6 মাস ধরে যুক্ত আছি। গত ফেব্রুয়ারি মাস থেকে আমি যুক্ত আছি।
আচ্ছা, একটা কোশ্চেন করছি। প্রথম কোশ্চেন, আমাদের সাবস্ক্রাইবারদের অনেকের প্রবলেম থাকে অনেক কিছু, তো কোশ্চেনটা তোমাকে দিয়ে করছি যেহেতু তুমি কাজটা করছো।
হ্যাঁ। হ্যাঁ।
অনেকে বলে যে রিপ্লাই পাই না বা ডাক পাই না, তো এটা একটু বলো যে তুমি কি করে ডাকটা পেলে?
হ্যাঁ।
অনেকে বলে যে ডাক পাচ্ছে না।
দেখুন, বহু মানুষ এখানে এসে হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করে। যেহেতু আমি কাজ করছি, আমি কোড প্রমোশন করেছি, আমার কাছেও অনেক মানুষ এসছে, এসে অ্যাপ্লাই করেছে। সময়ের সাথে সাথে সবাইকে রিপ্লাই পাবে, কেউ রিপ্লাই পাবে না এরকম কোনোদিন হয়নি। পাবে হয়তো একজন দুজন হয়তো মিস্টেক হয়ে যায় কোনো কারণে। কেন বহু মানুষ এসে এখানে অ্যাপ্লাই করে। সবার আমাদের যেহেতু কাজ করছে এখানে যারা ক্যাপ্টেন যারা রয়েছে তাদের কাছে সবার কাছে অ্যাপ্লাই করে। তো এখানে সবাই একটা সময় হলেও রিপ্লাই পাবে। এখানে কাজ করার সুযোগ বলতে গেলে এখানে কাজ করতে গেলে কিছু জুমের সেশন আছে, সেগুলো অ্যাটেন্ড করতে হয়। সেখান থেকে তারা কাজে সিলেক্টেড হয়।
তো এখানে প্রসেসিংটা কি, মানে তোমার সাথে কি হয়েছিল সিলেকশন হওয়ার সময়?
এখানে প্রসেসিং হচ্ছে, প্রথমে হোয়াটসঅ্যাপে এসে সেই মাস যে কোডটা সে অ্যাপ্লাই করবে সেই কোডটা হোয়াটসঅ্যাপে এসে তাকে লিখতে হবে। লেখার পর সে এখান থেকে একটা জবের একটা ডিটেলস পাবে, যে এখানে কী কাজ আছে সে একটা ডিটেলস পাবে। তারপর তাকে তার নাম, বয়স এবং তার কোয়ালিফিকেশান এবং তার যেখানে সে থাকে, যে এখন এখন যেখানে সে থাকে তার একটা প্যালেসের জায়গার নাম লিখতে হবে। তারপরে প্রত্যেক সানডে করে একটা জুমের সেশন হয়, যেটাকে স্টেপ ওয়ান সেশন বলে থাকি আমরা। সেই সেশনে এসে তাকে সেশনটা পুরো কমপ্লিট করতে হবে। আর সেশনে কমপ্লিট করতে হবে, সেশনে একটা কোড বলা হবে, সেই কোডের দ্বারা সে সিলেক্টেড হবে। সেশনটা পুরো কমপ্লিট করলেই সেই কোডটা জানতে পারবে। সেই কোডটা সে আবার সে হোয়াটসঅ্যাপে লিখে সেখান থেকে সে একটা প্রাইমারি সিলেক্টেড হবে। তারপরে তাকে আবার একটা সেশন দেওয়া হবে, যেটাকে স্টেপ টু সেশন বলা হয়। সেই সেশনেও তাকে কাজ সম্বন্ধে পুরো ডিটেলস জানানো হবে, সে কীভাবে কাজ করবে, কীরকম আর্নিং পাবে, সেই ডিটেলস জানানো হবে। তারপরে একটা সেশন হয় যেটা হচ্ছে স্টেপ থ্রি। সেখানে যে আসবে, যে এই কাজটা সম্বন্ধে জানবে, সে সরাসরি তার যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কোয়েশ্চেন থেকে থাকে, সে সরাসরি কোম্পানির সাথে সেই প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তার প্রশ্ন সে উত্তর পাবে। তারপরে সে সিলেক্ট হয়ে এখানে একটি মাস্টার সফটওয়্যার পেয়ে সে কাজ করতে পারবে।
আচ্ছা, এই ফার্স্ট সেশন মানে ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপের মাঝখানে কি কোনো কাজ করতে হয়?
না, এখানে একটা টেম্পোরারি একটা কাজের ব্যাপার থাকে, যেটা ওই শেখানোর জন্য একটা টেম্পোরারি করতে হয়। কিন্তু যে ফাইনাল যে কাজটা করবে সে স্টেপ থ্রির পরেই করবে, যে কোশ্চেন অ্যান্সার সেশন।
মানে ওটা জাস্ট একটা প্র্যাকটিস।
হ্যাঁ, একটা প্র্যাকটিস, একটা ট্রেনিং টাইপের সেটা করবে।
আচ্ছা, তো 3 নম্বর স্টেপের পর কতদিন পর তুমি সফটওয়্যার কোড পেয়েছিলে?
দেখুন, আমি তো 3 নম্বর স্টেপের পর 5-6 দিনের মধ্যেই সফটওয়্যার কোড পেয়েছিলাম। তো এগুলো মাস্টার।
অনেকে বলে যে সফটওয়্যার কোড নাকি পাচ্ছে না, বা মানে চিটিং বাজ টাইপের অনেকে কমেন্ট করে, ঠিক আছে,
না না, দেখুন, এখানে তো না পাওয়ার কিছু নেই, এখানে সব কিছুই পাওয়ার, এখানে দেওয়ার কিছু নেই, এখানে শুধু পাওয়ার। তো আমি নিজে থেকে কাজ করেছি, আমি এখানে কোনো কিছুতে মিস যাইনি। এছাড়া আমার সাথে অনেকেই কাজ করছে এখানে, তারা কিন্তু কোনো কিছুতে মিস যায়নি। হ্যাঁ, কোনো কোনো সময় হয়তো একজন দুজন হয়তো মিস হয়ে যেতে পারে সফটওয়্যারের জন্য, কিন্তু তাকে সেভাবে ফলো রাখতে হবে। কেউ যদি এটাকে সঠিকভাবে ফলো করে সে কোনোদিন মিস হবে না। আর কেউ যদি এটাকে লেট হতে পারে কিন্তু পাবে, কেউ যদি এটাকে মানে নর্মালি ক্যাজুয়ালি নেয়, সেইভাবে ফলো করলো না, সেইভাবে ক্লাস অ্যাটেন্ড করলো না, তাহলে সে তো পাবে না।
মানে 1-2 সপ্তাহ লেট হতে পারে কিন্তু সে পাবে।
কিন্তু এটাকে জিনিসটাকে সিরিয়াসভাবে নিতে হবে, এটা তো একটা কর্মস্থল, এখানে সিরিয়াসভাবে নিতে হবে, নিয়ে তাকে ফলো করতে হবে, সব কিছুতে ফলো আপ করতে হবে। তার আমি আশা করছি তার দেরি হবে না, সে টাইম টু টাইম সব কিছু পাবে।
ওকে, তো তুমি এই যে আছো, কত মানে কত কেমন আর্নিং হচ্ছে? ভালো?
হ্যাঁ, একটা কোথাও প্রাইভেট সেক্টরে জব করতে গেলে যেরকম আর্নিং হওয়া উচিত, তার থেকে তো ভালো টাকাই আর্নিং হচ্ছে।
তো এই কাজটা করার জন্য ক ঘন্টা টাইম দিচ্ছ,
আমি এই কাজটি করতে 1.5 থেকে 2 ঘন্টা প্রত্যেক দিন দিয়ে থাকি। কোনো কোনো দিন মিস হয়ে যায়, কিন্তু যতটা পারি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। আর এখানে যে যারা মাস্টার সফটওয়্যার পেয়ে যায় তাদের নিয়ে ক্লাস হয়, প্রত্যেক সপ্তাহে অনেকগুলো করে ক্লাস হয়, সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করি এবং সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হবে। সেই ক্লাসগুলোর মাধ্যমে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। এখানে মানে টোটালি শেখা, শিখতে থাকবেন শুধু এখানে।
যে কাজটা কিভাবে করতে হবে, কি করে ইমপ্রুভ হবে?
হ্যাঁ হ্যাঁ, আরও আস্তে আস্তে যে কীভাবে আরও আর্নিং বাড়ানো যায়, কীভাবে কাজটাকে ইজিভাবে করা যায়, সেগুলো প্রত্যেকটা জুমের সেশনে শেখানো হয়। আর এখানে থাকলে মানুষ অনেক টাকা ইনকাম করতে পারবে। আমি নিজেও করেছি, এছাড়া যারা আছে তারাও অনেকে ইনকাম করছে। তো কাজটা করতে হবে।
আচ্ছা, তো এটা সম্পূর্ণ ফ্রি কাজ তো?
হ্যাঁ, জবটা সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে, একটা ইনভেস্টমেন্ট অপশন থাকে, কিন্তু আমি তো উইদাউট ইনভেস্টমেন্টই করেছি, তো সবাই উইদাউট ইনভেস্টমেন্টেই করতে পারে।
তো উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা কি হয়ে থাকে? এই সেম কাজ?
হ্যাঁ, কাজ সেম।
আচ্ছা, এখানে সফটওয়্যার কতদিন পর পাবে? সফটওয়্যার কোড
কিসের?
উইদাউট ইনভেস্টমেন্টে?
হ্যাঁ, সে তার সাথে কোম্পানির সাথে তাকে টাচে থাকতে হবে, কোম্পানি সব কিছু ফলো রাখতে হবে, তাহলে সে মাস্টার সফটওয়্যার পেয়ে যাবে।
আচ্ছা, তো তুমি সাজেস্ট করছো যে হ্যাঁ কাজটা করে একবার দেখা যায়।
হ্যাঁ, কাজটা করতে পারে, কাজটা খুবই ঘরে বসে কাজ। আর কাজটা তো কোথাও যেতে হচ্ছে না, কিছু কারোর সাথে কথা বলতে হয় না, শুধু স্মার্টফোন দ্বারা, কোনো ল্যাপটপ কম্পিউটার কিছু লাগছে না, আপনাকে কিছু কিনতে হচ্ছে না, শুধুমাত্র আপনার যে স্মার্টফোন আছে সেখান থেকে আপনি কাজ করতে পারবেন। আমি আমার নিজের স্মার্টফোনে কাজ করেছি এবং যারা আছে তারা স্মার্টফোনে কাজ করে।
আর এটাকে তুমি পার্ট টাইম হিসাবে করো?
হ্যাঁ, কাজটা আমি পার্ট টাইম হিসেবে, কাজটা তো 2 ঘন্টা 1.5 ঘন্টা মিনিমাম কাজ করলেই ভালো টাকা একটা আর্নিং করা যায়। কেউ যদি বেশি সময় করতে চায় সে করতে পারে। আমি 1.5 থেকে 2 ঘন্টা কাজ করি। এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম ঘরে বসে কাজের জন্য।
আর এরকম কোনো দিন বা কোনো মাস হয়েছে যে আর্নিং পাওনি?
না না না, প্রত্যেক মাসে আর্নিং জেনারেট হচ্ছে, এক এক করে আমাদের পেমেন্ট প্রসেস চলছে প্রত্যেক মান্থ টু মান্থ। যে যেরকম মান্থে আর্নিং করছে সে সেরকম মান্থ ওয়াইজ পেমেন্ট পেয়ে যাবে।
ধন্যবাদ, ভালো করে কাজ করো।
Thank you.
Thank you.